প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো ষষ্ঠ শ্রেণীর বাংলার বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশনা নিয়ে। তোমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা পরীক্ষার সিলেবাসটা কিন্তু এতদিন যা ভেবেছিলে যে লাস্টে তিনটা অধ্যায় থাকবে তা কিন্তু নয়। অধ্যায় কিন্তু তোমাদের বলা যায় যে বইয়ের 6টা 7টার মধ্যে 6টা অধ্যায় থেকেই প্রশ্ন হবে। তাই আসো শুরুতে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নিই, পাঠ্যক্রম বা সিলেবাস যেটাই বুঝো না কেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এই পুরো অধ্যায়টাই কিন্তু তোমাদের এই বার্ষিক পরীক্ষায় থাকছে। পাশাপাশি দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি। আমার বিশ্বাস তোমরা অলরেডি এই অধ্যায়গুলো কমপ্লিট করেছো, তো এইখান থেকেও কিন্তু পুরো অধ্যায়টাই থাকছে। তৃতীয় অধ্যায় পুরোটাই হচ্ছে তোমাদের ব্যাকরণের অধ্যায়, অর্থ বুঝে বাক্য লেখি। এখানে 20 থেকে 54 নম্বর পৃষ্ঠা পর্যন্ত থাকছে, মানে বলা যাচ্ছে পুরো তৃতীয় অধ্যায়টা সম্পূর্ণই তোমাদের থাকছে। চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই, এটা খুব ইন্টারেস্টিং একটা অধ্যায়, যেটা কিনা তোমাদের হচ্ছে চারপাশে বিভিন্ন ধরনের লেখা, সাইনবোর্ড, ব্যানার, পোস্টার, প্ল্যাকার্ড, এই ধরনের লেখাগুলো যেগুলোর সাথে কিনা তোমার পরিচয় হয়। মানে এখানে বলা যাচ্ছে পুরো চ্যাপ্টারটাই তোমাদের থাকছে, মানে তোমাদের যে এই চ্যাপ্টারে 10টা টপিক ছিল, 10টা টপিকই পড়তে হবে। আবার তোমাদের জন্য নতুন হচ্ছে পঞ্চম অধ্যায় ও ষষ্ঠ অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি। এইখানে দেখো 62 পৃষ্ঠা থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এরপর মাঝখানে 5টা পেজ, 4টা 5টা পেজ বাদ দিয়ে 71 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এবার সিলেবাসে রয়েছে। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ে লিখতে শিখে, এখানেও ঠিক একইভাবে 89 পৃষ্ঠা থেকে 102 নম্বর পৃষ্ঠা, এরপরে কিছু পেজ বাদ দিয়ে 120 থেকে আবার 128 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাসটা এইভাবে সাজানো হয়েছে। সপ্তম অধ্যায় তোমাদের বইয়ে যেটা ছিল সেই অধ্যায়টা আসলে এখানে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এই বার্ষিক পরীক্ষার সিলেবাস এই ছিল তোমাদের পৃষ্ঠাগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের নতুন করে পঞ্চম ষষ্ঠ অধ্যায়ের পাশাপাশি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস ছিল প্রথম 4টা অধ্যায়, সেগুলোও তোমাদেরকে পড়তে হবে। এইবার সিলেবাস তো বুঝতে পারলে, এবার সিলেবাস অনুযায়ী প্রশ্নের কাঠামোটা কিরকম হবে বা মূল্যায়ন পরীক্ষায় তোমাদের হচ্ছে মার্কসটা কিরকম ভাবে থাকবে সেটা একটু দেখে নিই। দুইভাবে হচ্ছে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটা হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক পরীক্ষা। এই শিক্ষণকালীন পরীক্ষাটা হচ্ছে তোমাদের যে ক্লাস হচ্ছে সেই ক্লাসের উপরেই তোমাদেরকে 30% মার্কস দেওয়া হবে। 30% থাকবে তোমাদের ক্লাসের বিভিন্ন ধরনের ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, এইগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে 30% মার্কস দেওয়া হবে। এরপরে বার্ষিক পরীক্ষায় তোমাদের 100 নাম্বারই হবে, তবে তার থেকে 70% মার্কস তোমাদের যোগ হবে। আবার বলছি, সামষ্টিক পরীক্ষা মানে যেটা তোমরা বার্ষিক পরীক্ষায় বসে যে পরীক্ষাটা দিবে সেটাই বলছে সামষ্টিক পরীক্ষা। সেই সামষ্টিক পরীক্ষা কিন্তু 100 নাম্বারই হবে। আসলে একটু দেখি এই যে সামষ্টিক মূল্যায়নের ধারাটা কিরকম। এখানে তোমাদের পূর্ণ নাম্বার থাকবে 100, ঠিক আছে? 100 নাম্বারে তোমরা পরীক্ষা দিবে, যার মধ্যে নৈমিত্তিক পরীক্ষা মানে এমসিকিউ, যে যেটাই বুঝো না কেন, বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন থাকবে 15টা এবং 10টি প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর দিতে হবে। এইটা মিলে তোমাদেরকে টোটাল মার্কস থাকবে 25, ঠিক আছে? প্রথমে তোমাদেরকে কিছু এমসিকিউ প্রশ্ন দিবে এবং 10টা সংক্ষিপ্ত প্রশ্ন দিবে, সেখানে তোমাদের সব মিলিয়ে মার্কস থাকবে 25। 15টাতে 15, এক মার্কস করে 15 এবং বাকি যে 10টা এক কথায় উত্তর সেখানে 15-র সাথে আরও 10 যোগ করে 25 মার্কের তোমাদের প্রশ্ন থাকবে শুরুতে। এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 10টা প্রশ্ন থাকবে, 10টা উত্তরে দিতে হবে। এখানে তোমাদের প্রতিটা প্রশ্নের মান থাকবে 2 করে, ঠিক আছে? 10টা সংক্ষিপ্ত প্রশ্ন, 10 দোকানে 20 হচ্ছে তোমার এখানে মার্কস থাকবে। এরপরে হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, যেখানে দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো অনুচ্ছেদ দেওয়া থাকবে না, অনুচ্ছেদ নিয়ে ছাড়া বা তোমার ইংলিশে যেটা প্যাসেজ প্যাসেজ দিয়ে তারপর তোমাদের যে প্রশ্নগুলো সলভ করতে হতো সেরকমই তোমার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমাদের 5টি থেকে 3টি উত্তর দিতে হবে এবং 3টার মার্কস হচ্ছে কত করে? 3 করে, ঠিক আছে? 5টি থেকে তোমাদেরকে উত্তর 5 করে, দুঃখিত 5 করে, এখানে 5টি থেকে 3টা উত্তর দিতে হবে, তে 5 15 নাম্বার। আর রচনামূলক আরেক ধরনের থাকবে যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, আগেটা ছিল দৃশ্যপট বিহীন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এইখানে তোমাদেরকে 60টি থেকে মোট 5টি উত্তর দিতে হবে, ঠিক আছে? এটার মার্কস কত থাকবে? এই 5টি উত্তরের মার্কস থাকবে 8 করে, 5 8 40 মার্কস থাকবে তোমাদের এখানে। এইখানে কিন্তু তোমাদের দেখো এই 40, 15, 20, 25 সব মিলে 100 মার্কসের পরীক্ষাটা হচ্ছে এবং তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই সিলেবাসের উপর তোমাদের যে লিখিত পরীক্ষাটা হবে সেটা 100 নাম্বারের পরীক্ষা, সময় থাকবে 3 ঘন্টা, যেখানে এইভাবে তোমাদের প্রশ্নটা সাজানো হবে, ঠিক আছে? এই 100 নাম্বারের যে পরীক্ষাটা হবে, এই 100 নাম্বার থেকে প্রাপ্ত তুমি যে নাম্বারটা হবে তার 70%-এ কনভার্ট করা হবে। 70% এখানে থাকবে আর বাকি 30% থাকছে কি তোমার শিক্ষণকালীন, মানে ক্লাসেই তোমাদের যে মূল্যায়নটা হচ্ছে সেখানে কি কি থাকবে, এই যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এটাতে থাকবে 10, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, ঠিক আছে, এখানে থাকবে তোমাদের 10, শ্রেণীর কাজ, এটা হতে পারে তোমাদের একক বা দলগত, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এইগুলোতে থাকছে হচ্ছে 10। এই 10, 3টা 10 মিলে 30 নাম্বার হচ্ছে তোমাদের শ্রেণী শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে। এখানে আসলে অনেক কিছু থাকতে পারে, এখানে হচ্ছে দলগত কাজ, একক কাজের ক্ষেত্রে তোমাদের ক্লাস টেস্টও নিতে পারে। এই সম্পূর্ণ ব্যাপারটাই আসলে নির্ভর করে তোমাদের স্কুল থেকে তোমাদেরকে কি করতে দিবে তার উপরে। তোমাদের স্কুল থেকে যেসব কাজগুলো দিবে সেখানেই কিন্তু তোমাদের এই মার্কসটা দেওয়া থাকবে। এটার আসলে কোনো নমুনা প্রশ্ন কিন্তু হয় না, এটা সম্পূর্ণই নির্ভর করে তোমার স্কুল থেকে কি নির্দেশনা আসছে তার উপর। এক একজন স্কুল থেকে এক এক রকমের নির্দেশনা আসবে, কিন্তু তোমাদের লিখন পরীক্ষাটা এইটার একটা নির্দেশনা এসেছে যে এই পরীক্ষার প্রশ্নের নমুনা প্রশ্ন কিরকম হবে সেটা নিয়ে একটা নির্দেশনা এসেছে। আগামী ভিডিওতে, আগামী ক্লাসে তোমাদের সাথে সেই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব যে এই যে 10টা 15টা এমসিকিউ, 10টি এক কথায় উত্তর, এগুলো আসলে কিরকম হবে বাংলায়, এটা নিয়ে আগামী ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। তো আশা করি বুঝতে পেরেছো আজকে তোমাদের এইখানে সিলেবাস কতটুকু এবং সিলেবাসের উপর ভিত্তি করে প্রশ্নের কাঠামো কিরূপ। তারপরেও যদি তোমরা বুঝতে না পেরে থাকো আমাদেরকে নিচে কমেন্ট করে জানাতে পারো, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা তাহলে আর এখন থেকেই শুরু করে দাও বার্ষিক পরীক্ষা প্রিপারেশন, কারণ সময়টা সত্যিই খুব কম। সবার জন্য শুভকামনা রইল।